নমস্কার, আপনারা দেখছেন Sananda News. আমি আপনাদের সঙ্গে পার্থসারথী। চোখ রাখবো আজকের সংবাদে।
ফের একটি গাঁজা গাড়ি আটক করল দাঁতন থানার পুলিশ। বুধবার ৬০ নম্বর জাতীয় সড়কের হাসিমপুরে নাকা চেকিং চলার সময় একটি ছোট গাড়িকে আটকায় পুলিশ। গাড়ির ডিকি থেকে ৬৫ কেজি গাঁজা উদ্ধার হয়েছে। সঙ্গে পাচারের সঙ্গে যুক্ত চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতেরা হলেন রাজীব দাস, সপ্তর্ষি চক্রবর্তী, সঞ্জয় কুণ্ডু এবং মৃত্যুঞ্জয় পাল। পুলিশ জানিয়েছে, এদের প্রত্যেকের বাড়ি কলকাতার বরানগরে। ধৃতদের শুক্রবার দাঁতন এসিজেএম আদালতে তোলা হবে। বুধবার গাঁজা ভর্তি দুটি গাড়ি ধরা পড়েছিল। তিনজনকে এদিন আদালতে তোলা হয়। ৫ দিনের পুলিশ হেফাজত হয়েছে এই তিনজনের। পরপর ৩ দিন নাকা চলাকালীন নারায়ণগড় এবং দাঁতন এলাকা থেকে ৩ কুইন্টাল ৬০ কেজি গাঁজা আটক করেছে পুলিশ। শ্বশুর বাড়ি থেকে জামাইয়ের ঝুলন্ত দেহ উদ্ধার করল পুলিশ। বুধবার কেশিয়াড়ির সাঁতরাপুর গ্রামের ঘটনা। পুলিশ এবং স্থানীয় সূত্রে খবর, দাঁতন থানার মালযমুনা গ্রামের বাসিন্দা জোহান সিং শ্বশুর বাড়িতে বিয়ের অনুষ্ঠানে এসেছিলেন কয়েকদিন আগে। এদিন শ্বশুর মদন সিংহের বাড়ি থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পরিবারের দাবি, মানসিক অবসাদে ভুগছিলেন ওই ব্যক্তি। পরিবারের দাবি, মানসিক অবসাদে ভুগছিলেন ওই ব্যক্তি, এই কারণেই আত্মহত্যা করেছেন। কেশিয়াড়ি থানার পুলিশ মৃতদেহ সংগ্রহ করে ময়না তদন্তে পাঠিয়েছে। পুলিশের প্রাথমিক তদন্তে অনুমান, মানসিক অবসাদের জেরে আত্মহত্যা করেছেন ওই যুবক। বিয়ে বাড়ি সেরে আত্মীয় বাড়ি থেকে ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ল একটি পরিবার। দুর্ঘটনায় মৃত্যু হয়েছে তিনজনের। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের সোনামুইয়ে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে এই দুর্ঘটনাটি ঘটে। ভোর রাতে দুর্ঘটনায় ঘাটাল শহরের কোন্নগরের বাসিন্দা এক ব্যবসায়ী সুশীল দাস এবং তার মেয়ে মামুনি দাসের মৃত্যু হয়েছে। মৃত মামুনি দাস ঘাটাল হাসপাতালের নার্স ছিলেন বলে জানা যায়। পাশাপাশি ওই গাড়ির চালক ঘাটাল পৌরসভার ১৭ নম্বর ওয়ার্ডের তার বাড়ি সুব্রতদের মৃত্যু হয়েছে বলেই জানা যায়। আত্মীয় বাড়ি থেকে বিয়ে বাড়ি সেরে একটি স্করপিও গাড়িতে করে ঘাটালের বাড়িতে ফিরছিল ওই পরিবার। দাসপুরের সোনামুইয়ে একটি গাড়িকে অতিক্রম করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের জলাশয়ে পড়ে যায় গাড়িটি। পুলিশ সূত্রে জানা যায়, নিয়ন্ত্রণ না রাখতে পেরেই এই দুর্ঘটনা ঘটেছে। হাসপাতাল নিয়ে যাওয়ার পথেই দুজন মারা যান। পরে গাড়ির চালকেরও মৃত্যু হয়। পূর্ব মেদিনীপুরের কাঁথি লোকসভা কেন্দ্রের রামনগরের চাউলখোলাতে BJP র একটি রাজনৈতিক সভা সংগঠিত হল বৃহস্পতিবার। এই সভায় উপস্থিত ছিলেন রাজ্য BJP র সভাপতি দিলীপ ঘোষ। জেলা এবং রাজ্য স্তরের নেতৃত্বরাও উপস্থিত ছিলেন। কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে দিলীপ ঘোষ বলেন, কাঁথি ও শহরতলি এলাকায় তৃণমূল সভা করতে দিচ্ছে না BJP কে, ভয় পাচ্ছে তৃণমূল, কিন্তু BJP সভা করছে এবং করবে। বাংলার সব বুথগুলি অর্থাৎ ৭৫,০০০ বুথই অতি স্পর্শকাতর বুথ, সেই দাবি তুলেছেন তিনি। তিনি জানান, তার যাবতীয় তথ্য কেন্দ্রকে পাঠিয়েছে রাজ্য BJP. তিনি আরও বলেন, গ্রামাঞ্চলের প্রায় ৪০% মানুষ ভোট দিতে পারেন না, নমিনেশন করতে দেওয়া হয় না, সন্ত্রাস এখনও অব্যাহত। তাই এবারে সুষ্ঠু নির্বাচন নিয়ে কমিশন ভাববে। সাংবাদিকদের বিষয়েও তিনি কথা বলেন। তার বক্তব্য, সংবাদ মাধ্যম BJP র পাশে নেই, দিদি সংবাদ মাধ্যমকে কান ধরে উঠবোস করাচ্ছে।
দিলীপ দা, বাংলায় সমস্ত বুথকে সেন্সিটিভ বলা হচ্ছে, আপনি তো বাঙালি একজন, আপনার কি মনে হয়?
আমার তো মনে হচ্ছে পুরো ৭৮,০০০ বুথই সেন্সিটিভ, কারণ নমিনেশন করতে দেওয়া হয়নি, ভোট করতে দেওয়া হয়নি, ভোট গুনতে দেওয়া হয়নি। ৪২% গ্রামীণ ভোটার যেখানে ভোট দিতে পারেনি, ৩৪%-এর বেশি কেন্দ্রে নমিনেশন করতে দেওয়া হয়নি, সেটাকে কেউ বোঝাতে হবে? এখানে বাঙালির প্রশ্ন করছে, এটা তো গণতন্ত্রের প্রশ্ন আছে। আর বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র ভারতবর্ষ, তার একটা বড় রাজ্য, সেখানে ভোটই হয় না, বিরোধীদের প্রোগ্রাম করতে দেওয়া হয় না, মারপিট করা হয়েছে। কালকে একটা আমাদের কর্মীকে আদমরা করা হয়েছে, মরবে কি বাঁচবে ঠিক নেই ইসলামপুরে। তো সেই জন্য এই প্রশ্ন অবান্তর। আমরা চাই প্রত্যেক বুথে সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট করা হোক।
আজকে এখানে সভা করছেন তো কাঁথি সহ শহরতলিতে সভার জন্য BJP কে হুলিয়া জারি করেছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, আমরা আমাদের কাজ করছি, যারা ভয় পাচ্ছে তারা এসব করে বেড়াচ্ছে, দিদিমণি আবার ভালো ভালো ভাষণ দিচ্ছেন। আমার মনে হয় এর জন্য যোগ্য উত্তর দেওয়ার জায়গা হচ্ছে ১৯-এর লোকসভা নির্বাচন, সেখানে সব হিসাব মিটে যাবে।
সেন্সিটিভ বুথগুলোতে কি বিশেষ ব্যবস্থা নেওয়া হবে কিছু?
সেটা ইলেকশন কমিশন করবে না। আমরা আমাদের তথ্য যুক্তি সম্বন্ধে সহ সব দিয়েছি তথ্য, পঞ্চায়েত নির্বাচনের সমস্ত ভিডিও, সিডি, ফটো, ডকুমেন্ট দিয়েছি, আর সেই অনুযায়ী তারা ব্যবস্থা নেবেন।
বাংলার সাংবাদিকরা তো আপনার পাশে সবসময় আছে, তবুও বাংলার সাংবাদিকদের একটা আঘাত নিয়েছে কেন্দ্র BJP, এইটা নিয়ে যদি কিছু বলেন।
সাংবাদিকরা আছে, কিন্তু সংবাদ মাধ্যম আমাদের সঙ্গে নাই, তাই দিদির সঙ্গে আছে। এবং দিদি চাইছেন যে সংবাদ মাধ্যমকে এরকম যেরকম করছেন, উঠবস করাচ্ছেন, কান ধরে সেরকম করাবেন, সেটা আমরা বলেছি এটা ঠিক নয়।
বিক্রি হয়ে যাওয়ার কথা বলছে সাংবাদিকরা, সাংবাদিকদের নাম ধরে বলছে, আপনি যেরকম বললেন উল্টো করে।
কে বিক্রি হয়েছে কি হয়েছে আমার জানা নেই, কিন্তু BJP র সঙ্গে কেউ নাই, এটা আমরা জানি।
অর্জুন সিং এর জয়েনিং নিয়ে কিছু বলবেন?
জয়েনিং হয়ে গেলেই welcome করবো।
দাসপুরের তাজপুরে CPIM এর কর্মী সভা হলো বৃহস্পতিবার। কর্মী সভায় যোগ দেন রাজ্য সম্পাদক সূর্যকান্ত মিশ্র। তিনি বক্তব্য রাখতে গিয়ে নাম না করে বলেন, যে সমস্ত অভিনেতা অভিনেত্রী এমপি আছেন, গত ৫ বছরে তারা একদিনও সংসদে যাননি এবং মানুষের জন্য কোনো প্রশ্ন করেননি। অন্যদিকে কেন্দ্রের রাফালের তথ্য চুরি সম্পর্কেও কটাক্ষ করেছেন তিনি। জোট নিয়ে তার বক্তব্য, যে ৬টি আসনে তাদের জয় নিশ্চিত রয়েছে সেগুলো তাদের ছাড়তে হবে, বাকি সিটের সমঝোতা দুই দলের হাইকমান্ড করবে।
এছাড়াও এই কর্মী সভায় তিনি নারদা কেলেঙ্কারি সম্পর্কেও মুখ খোলেন। বামফ্রন্টের ব্রিগেড সমাবেশের সাফল্য নিয়ে আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় নাটক তৈরি করেছিলেন যাতে সিপিএমের ব্রিগেড সভায় মানুষের সমাগম না হয়, সেটা যাতে প্রচারের আলোয় আসতে না পারে, তাই ওই দিন সিবিআই নাটক সাজানো হয়েছিল রাজীব কুমারকে নিয়ে। এদিনের কর্মী সভায় একদিকে যেমন Congress এর সাথে জোট নিয়ে বার্তা, তেমনি কেন্দ্র রাজ্য উভয়কেই আক্রমণ শানিয়েছেন ভাষণে। লোকসভার দলের প্রার্থী ঘোষণা না হলেও তার আগেই প্রচারে নেমেছে সিপিএম।
ওয়াকওভার দিয়ে দেয় না, সেরকম ওয়াকওভার দিয়েছে, গড়াপেটা ম্যাচ যেরকম হয় সেরকম সে গড়াপেটা ম্যাচ হয়। মানে BJP উনি বিরোধী দলের মিটিং করতে গেছেন, ওখানে রাজনাথ সিং এর সঙ্গে বৈঠক করেছেন, এটা মানে 1 ঘন্টার বেশি, 2 ঘন্টার কাছাকাছি বৈঠক করেছেন। আমরা জানি না হয়েছে কি আলোচনা হয়েছিল। আপনি 8টার বেশি ছাড়বেন, ও 12টার নিচে নামবেন, 10-এর কাছাকাছি ফয়সালা হবে। না বলুন আপনি যে আপনি যাননি, আপনি যাননি, ওখানে 1 ঘন্টায় ছিলেন না আপনি, আপনি বলেন আপনার যদি থাকে, আমি যা বলছি বলছি, রেকর্ড ফেকর্ড হচ্ছে, কেউ দেখাতে পারে, নির্বাচন কমিশনে কেস করতে পারেন আমি আপনার বিরুদ্ধে বলছি বলে। তো আমি বলছি যে ও ভেতরে ভেতরে বোঝাপড়া আছে, আর দেখবেন আরো কিছুদিন গেলে আপনি বুঝতে পারবেন। আমি সেসবের মধ্যে যাচ্ছি না, কিন্তু আমি বলছি যে এসব কথা বলবেন, খবরের কাগজ বা টিভি আমাদের কথা লেখে না, লিখবেন আপনি কি করলেন, কত লোক হলো, কিছু লিখবেন, বরং বাগড়া দেবে ওইটাই, ওরা তো বসেই আছে বাগড়া দেওয়ার জন্য। যে ব্রিগেড শেষ হতে না হতেই আরম্ভ হয়ে গেল নাটক। ওই যে পুলিশ কমিশনারকে ধরতে যাবে কি সিবিআই, ওকে ধরতে যাবে না, ওকে জেরা করবে, ওর বাড়ি যাবে। আর মুখ্যমন্ত্রী বসে পড়লেন, উনি হচ্ছে ওই মেট্রো চ্যানেলে বসে পড়লেন। নাটক শুরু হয়ে গেল একটা এদিক ওদিক। তার ব্রিগেডের ছবি ফবি আর যা আলোচনা ইত্যাদি ছিল সেগুলো বন্ধ হয়ে গেল। ব্রিগেড শেষ হওয়ার আধ ঘন্টা 45 মিনিটের মধ্যে নাটক আরম্ভ হয়ে গেল। আরে আমি জানি না ওটা মানে এই নাটকটা অবশ্য বিশেষ মানে পালাটা ভালো চলেনি, তার কারণ আমরা তার পরের দিন আমরা রাস্তায় নামলাম, আমরা বলেছিলাম চোর ধরো, জেলে ভরো, আর এই টাকা ফেরত করো, যার টাকা লুট হয়েছে ফেরত করো, ওদের সম্পত্তি বাজেয়াপ্ত করো, আর বাজেয়াপ্ত করে ওই টাকা তুলে ফেরত করো। আমরা এটাই বলেছিলাম। কলকাতায় মিছিল বেরিয়েছিল আমাদের রাজ্য কমিটির সভা ব্রিগেডের পরের দিন ছিল।
ছাত্র যুবর সম্মেলন মঞ্চ থেকে Jhargram লোকসভা কেন্দ্রের প্রার্থীর প্রচার শুরু হলো এদিন। টিকিট না পাওয়ায় যখন কোনো নেতা দল ছেড়ে BJP তে যোগ দিচ্ছে, ঠিক তখন Jhargram এর সাংসদ দলের কাজের জন্য প্রার্থী পদ ছেড়ে লোকসভা ভোটের প্রচার শুরু করে দিলেন। Jhargram এর বর্তমান সাংসদ নিজে জিতেছিলেন তৃণমূলের রাজ্যের সর্বোচ্চ সংখ্যক ভোটে। Jhargram জেলার লোকসভার প্রার্থীর হাত তুলে ধরে তার থেকেও বেশি ভোটে জেতানোর দাবি জানালেন Jhargram লোকসভা কেন্দ্রের সাংসদ উমা সরেন।
জঙ্গলমহলের মানুষ বাঁচার অধিকার পেয়েছে। মানব সভ্যতাকে বাঁচাতে গেলে মুখ্যমন্ত্রীর হাত শক্ত করা প্রয়োজন। তাই সবার কাছে আবেদন গতবারের থেকেও বেশি ভোটে জেতানোর। প্রার্থী পদে মনোনয়ন পাওয়ার পর এটাই প্রথম প্রচার মঞ্চ। সেখানে সাংসদ, মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়, জেলা নেতা এবং হাজার হাজার কর্মীদের কাছে বীরবাহা সরেনের আবেদন। মুখ্যমন্ত্রী তাকে যে দায়িত্ব দিয়েছেন তা অক্ষরে অক্ষরে তিনি পালন করবেন। তিনি এই এলাকারই মেয়ে, মুখ্যমন্ত্রী সব দিয়েছেন। এবার যেমনভাবে মানুষের কাজ করতে বলবেন সেটাই করবেন তিনি। Jhargram এর জামবনি এলাকার টুলিবর স্কুল মাঠে ছাত্র এবং যুবদের সম্মেলন এদিন সংগঠিত হয়। সেই সম্মেলনে উপস্থিত ছিলেন তৃণমূলের মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়। এদিন উপস্থিত ছিলেন সাংসদ উমা সরেন, সভাধিপতি সহ Jhargram এর সমস্ত নেতৃত্ব।
আগামী 12 মে 2019-এ আপনারা সবাই জয়যুক্ত করুন এবং
হচ্ছেন মিথ্যা কথা বলার বড় ভাইস চ্যান্সেলর। মোদী হচ্ছেন মধ্যে মোদিকে হিলিয়ে দিতে হবে, মোদিকে নাড়িয়ে দিতে হবে। টুডু আসছেন জেডির প্রার্থী উমাদি সঙ্গে।
19 এই 7-8 বছরে যে উন্নয়ন, সেই উন্নয়ন আপনারা বাড়ি থেকে বেরোলেই দেখতে পান। করেছিল সেই সিপিএমকে দূরে সরিয়ে 2011 সালে 1947 সালের মধ্যে
আমাদের জঙ্গলমহলের মা মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন 42-এ 42। তাই আমাদের এই Jhargram লোকসভা কেন্দ্র থেকে আমাদের প্রার্থী বীরবাহা সরেন, একে সবাই মিলে জয়যুক্ত করুন।
ওই নাম, সামনে থেকে নাম।
আমাদের ভারতবর্ষের মানব সভ্যতার উদ্বর্তনের লক্ষ্যে, আমাদের ভারতবর্ষের মানব সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একজন মায়ের দরকার। সেই মায়ের নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার মনোনীত প্রার্থী আমাদের এই Jhargram এ বীরবাহা সরেন, তাকে আগামী
আমি জানি না কে কোথায় যাচ্ছে, কি করে বলবো। এর থেকে তো বড় গদ্দার আগে গেছে। ও অত বাংলা বলতে পারে যেটা আপনি ভালো ভালো। যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ থেকে বিচ্যুত তারা, এবং যারা ব্যক্তি স্বার্থকে নিয়ে থাকে তারা এই কথা বলে, বলবে তো বলার কি আছে? অনেকে আসে, অনেকে যায়, আবার ফিরেও আসে।
ও তো এখন দিলীপ ঘোষের আন্ডারে কাজ করছে, মনিব যা বলছে তাই ওকে বলতে হচ্ছে। আমাদের এখানে তবু একটু সম্মান টম্মান ছিল, এখন পেছনে খালি হাততালি মারা ছাড়া আর কোনো কাজ নেই। নিশ্চয়ই যুব ছাত্ররা বুথ বুথ সমস্ত জায়গায় যাবে, কিন্তু তারা মূল সংগঠন যেটা, সেটা হচ্ছে তৃণমূল Congress. এই জেলা তৃণমূল Congress এর সঙ্গে ব্লকে ব্লকে সমন্বয় সাধন করে যাবে। একজন যেতে পারছে না বলেই অন্যজন যাবে না, এটা হতে দেবো না। আমি জানি না কে কোথায় যাচ্ছে, কি করে বলবো। এর থেকে তো বড় গদ্দার আগে গেছে, অত বাংলা বলতে পারে যেটা আপনি বলছেন।
অভিযান চালিয়ে ওভারলোড বালি গাড়ি আটক করল প্রশাসন। পশ্চিম Midnapur জেলার চন্দ্রকোনা থানার গাছ শীতলা মোড়ে রাজ্য সড়কে রাতে ব্লকের বিডিও, বিএলআরও এবং চন্দ্রকোনা থানার পুলিশের যৌথ অভিযানে মোট 18টি গাড়ি আটক করা হয়। অভিযানে উপস্থিত ছিলেন ঘাটাল এসডিপিও কল্যাণ সরকার। আটক গাড়িগুলির মধ্যে 12টি ওভারলোড বালি গাড়ি রয়েছে, 4টি পাথর এবং 2টি মোরাম বোঝাই গাড়ি রয়েছে বলেই প্রশাসন সূত্রে খবর। 4টি পাথর বোঝাই ডাম্পারের 3টিতেই বৈধ কাগজ নেই। একটি ওভারলোড, এছাড়াও 2টি মোরাম গাড়িতে বৈধ কোনো কাগজ না থাকায় আটক করা হয়েছে। প্রত্যেকটি গাড়ি থেকেই জরিমানা আদায় করা হবে বলে জানা যায় ব্লকের ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের থেকে। এর আগেও এরকম অভিযান চালিয়ে ওভারলোড ও বৈধ কাগজ না থাকা বালি গাড়ি আটক করে মোটা অঙ্কের রাজস্ব আদায় করেছিল ব্লকের ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর।
কালকে ব্লক মাইনিং কমিটির তরফ থেকে অভিযান চালিয়েছিলাম, সেখানে আমরা 12টা বালির গাড়ি ধরেছি। টোটালটাই ওভারলোড ছিল ওদের, মানে 660 করে সিও ছিল। প্রত্যেকটা গাড়িতে অন্তত 1200 সিফটি মাল আছে। আর তার সঙ্গে ধরেছিলাম 4টে পাথরের গাড়ি, 3টে উইদাউট ভ্যালিড ডকুমেন্টস, একটা ওভারলোড ছিল, আর তৎসহ দুটো মোরামের গাড়ি, তাদের কোনো ভ্যালিড ডকুমেন্টস ছিল না। তো এদের বিরুদ্ধে আমাদের অ্যাজ পার যে রুলস আছে সেই রুলস অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
2007 সালের 14ই মার্চ জমি আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন শেখ ইমদাদুল, সুপ্রিয়া জানা সহ 14 জনের রক্তে লেখা হয়েছিল নন্দীগ্রামের দিনলিপি। আর সেই 14ই মার্চ দিনটি স্মরণীয় করে রাখতে প্রতি বছর শহীদদের শ্রদ্ধা জানাতে আসেন জমি আন্দোলনের কাণ্ডারি তথা রাজ্যের পরিবেশ ও পরিবহন মন্ত্রী শুভেন্দু অধিকারী। প্রতি বছরের মতো এবারেও শহীদদের শ্রদ্ধা জানান মন্ত্রী শুভেন্দু অধিকারী। পাশাপাশি উপস্থিত ছিলেন আন্দোলনের অন্যান্য সহযোদ্ধারা। এদিন নন্দীগ্রামের শহীদ মিনারে ফুলের মালা ও প্রদীপ প্রজ্বলিত করে শহীদদের শ্রদ্ধা জানানো হয়। এদিন নন্দীগ্রামের শহীদ মিনারে ফুলের মালা ও প্রদীপ প্রজ্বলন করে শহীদদের শ্রদ্ধা জানানো হয়। শুভেন্দুবাবু বলেন, ভারতে বৃহৎ শহীদ মিনার আজও সূর্যের আলোর মতো উজ্জ্বল। শহীদ মিনারে শহীদদের শ্রদ্ধা জানাতে শুধু জেলা বা নন্দীগ্রামের মানুষ জড়ো হন না, বাইরে থেকে অনেকেই আসেন। রাজনৈতিক ভেদাভেদ ভুলে আমরা সকলে শহীদদের শ্রদ্ধা জানাই। পাশাপাশি এদিন বিকেলে নন্দীগ্রাম কলেজ মাঠে অনুষ্ঠিত হয় তৃণমূলের রাজনৈতিক সমাবেশ। নন্দীগ্রাম থেকে রাজ্যের উত্থান, আর সেই নন্দীগ্রামের শহীদদের শ্রদ্ধা জানিয়ে তমলুক লোকসভার প্রার্থী দিব্যেন্দু অধিকারীর সমর্থনে নির্বাচনী প্রচারের কাজ শুরু হয় এদিন।
ভুলুণ্ঠিত হওয়া, 1280টি বাড়ি পুড়িয়ে দেওয়া, তিন তিনবার আপনাদের ঘর ছাড়া করেছে। যতদিন চন্দ্র সূর্য পৃথিবী থাকবে, শহীদ মিনার ভাঙা বেড়া, 132 ফুট উঁচু শহীদ মিনার মাথা উঁচু করে থাকবে। স্বাধীনতার পরে এত বড় সুউচ্চ শহীদ মিনার ভারতবর্ষে কোথাও তৈরি হয়নি, যেটা আমাদের শহীদ মিনার এখানে তৈরি হয়েছে, মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তাই আজকে সমবেত ভদ্রমণ্ডলীকে অভিনন্দন জানাবো। মেদিনীপুর বারের অনেক লয়াররা এসছেন, আমরা এতে কাউকে আমন্ত্রণ করি না, কিন্তু যাদের মধ্যে আবেগ আছে, যারা অতীত ভুলে যায়নি, অতীত যারা ভুলে যায় ভবিষ্যৎ তাদের অন্ধকার আমি মনে করি। সেই অতীতকে স্মরণ করে যারা সমবেত হয়েছেন প্রত্যেককে যথাযথ শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, আদাব জানাই। আমাদের মধ্যে রাজনৈতিক মত পার্থক্য থাকলেও বিইউপিসিকে আমরা চোখের মনির মতো রক্ষা করেছি। নন্দপাত্র, ভবানী দাস, আব্দুল সামাদদের মতো অনেকের উপস্থিতি সেটা প্রমাণ করেছে। ছোট্ট শিশু বিশ্বজিতের বাবা শহীদ পরিবারের পবিত্র মাইতি থেকে, রাজার মা শহীদ জননী ফিরোজা বিবি থেকে কোয়েম।
পূর্ব মেদিনীপুরের দীঘাতে একটি মিনি বাসের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হল এক মৎস্যজীবীর। ঘটনায় উত্তেজনা ছড়ায় মৎস্যজীবীদের মধ্যে। দীঘা মোহনা বাইপাসের মুখেই এই ঘটনা ঘটে। পুলিশি নিষ্ক্রিয়তা নিয়ে অভিযোগ তুলে বিক্ষোভ দেখান দীঘা মোহনার মৎস্যজীবীরা। পথ অবরোধ করা হয় বেশ কিছুক্ষণ। হয়রানির শিকার হতে হয় বহু পর্যটককে। জানা গিয়েছে, বাসটি যখন দীঘা ঢুকছিল সেই সময় উল্টো দিক থেকে এক মৎস্যজীবী সাইকেলে মাছ নিয়ে ফিরছিলেন। বাসটি হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে সাইকেল আরোহীকে ধাক্কা মারে। গাড়িটি সাইকেল সহ টানতে টানতে প্রায় 50 মিটার দূরে নিয়ে যায় বলেই এলাকাবাসীরা জানিয়েছেন। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। মৃতের নাম বাবু রাও, বয়স 50। ট্রাফিক কন্ট্রোল না থাকার কারণে এমন দুর্ঘটনা বলে এলাকাবাসীদের অভিযোগ।
নামের সঙ্গে কি আছে? এখানে সাধারণ মানুষ সবাই নামটা বলো, নামটা বলো।
আপনি এলাকার বাসিন্দা তো, সেই হিসাবে বলুন কি আপনাদের অভিযোগ?
আমার হচ্ছে এখানকার মহানায় হচ্ছে মানুষের জীবিকা। এখানে প্রতিদিনই সাধারণ মানুষ, গ্রামের মানুষ, এই এরিয়া সকলেই মহানায়, ম্যাক্সিমাম লোক মহানায় ডিপেন্ড করে। আর সাইকেলে হোক গাড়িতে হোক যাতায়াত করে, রিক্সা নিয়েও যাতায়াত করে। কিন্তু এখানে এই ধরনের কিছু ব্যবস্থা হয়নি, খুবই গুরুত্বপূর্ণ জায়গা।
কি ঘটনা ঘটেছে আজকে?
ঘটনা মানে এখানে তো সিভিক পুলিশ বা পুলিশ থাকে না, এখানে ত্রিমুখী জায়গা। এবার পুলিশ সেখানে থাকে, এই পুলিশের এই অসভ্যতামির জন্য আজকে অ্যাক্সিডেন্টটা হলো। পুলিশ আর সিভিক ওইখানে শুধু তোলাবাজিতে থাকে।
হ্যাঁ,
এবার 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 ঘটনা হচ্ছে কি, যেখানে পুলিশ লাগবে বা সিভিক লাগবে সেখানে কিন্তু এরা দিচ্ছে না। এদের এত অসভ্যতামি।
মানে এই জায়গায় আপনারা কি ডিমান্ড করছেন, দাবি চাইছেন?
এখানে আমাদের বাম দরকার, এখানে পুলিশ প্রশাসন দরকার, ত্রিমুখী জায়গা এইখানে দরকার।
মানে
হাজার হাজার গ্রামের মানুষ আসে, ব্যবসা করতে, কি
আর এই জায়গায় না থেকে ওখানে থাকলে তো গাড়ি ওখান থেকে গেলে ঘুষ পাবে না, তো ওখান থেকে গাড়ি বেরিয়ে গেলে তো ঘুষটা পাবে না।
রিক্সা চালানো ব্যক্তি, কি ব্যবসায়ী, কি মৎস্যজীবী, সবাই আছে।
ওখানে যদি দাঁড়ায় এখানে আর ঘুষটা পাবে না।
এত অসভ্যতামি, এত অসভ্যতামি,
আর তিসরি কথা আছে, রামনগর পেরিয়ে আসার পরে
রামনগর পেরিয়ে আসার পরে তুমি এখানে তোলাবাজি করছে সব পুলিশ।
এত পুলিশ প্রশাসন একটা।
ফতেপুর থেকে
হ্যাঁ, সেখানে ঘুষটা পাবে না,
জাতীয় রাজনীতিতে লোকসভা নির্বাচনে যখন Congress এর প্রধান হাতিয়ার রাফাল থেকে নানান দুর্নীতি, ঠিক তখনই বঙ্গ রাজনীতিতে তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে প্রধান ইস্যু হিসেবে Congress তুলে ধরতে চাইছে সাম্প্রতিক ইতিহাসে স্থগিত হয়ে যাওয়া পৌরসভা নির্বাচন। প্রসঙ্গত, মেয়াদ পেরিয়ে গেলেও রাজ্যের প্রায় 17টি পৌরসভায় নির্বাচন না হওয়ায় ক্ষমতা গিয়েছে প্রশাসকের হাতে। Congress এর দাবি, প্রশাসকের হাতে ক্ষমতা থাকায় আদতে নিত্যদিন হয়রানির শিকার হতে হচ্ছে পৌরসভাবাসীকে। মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর দীর্ঘদিন কেটে গেলেও নির্বাচন হয়নি পৌরসভাগুলোয়। এবার এই ইস্যুকে সামনে তুলে ধরতে চায় Congress. বৃহস্পতিবার Midnapur পৌরসভার সামনে এক প্রস্থ বিক্ষোভ দেখায় জেলা Congress নেতারা। প্রদেশ Congress নেতা শম্ভু চট্টোপাধ্যায় জানান, মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সরকারের ব্যর্থতা হিসেবে জেলা থেকে রাজ্য স্তরে নির্বাচনী প্রচারের হাতিয়ার হিসেবে তুলে ধরা হবে পৌরসভা নির্বাচন স্থগিতের ইস্যু।
সমস্ত রকমের পুরসভা বিষয়ক পরিষেবা চালু দাও। বন্দে মাতরম।
এবং কিছুদিন আগে আমরা সংবাদপত্রে পড়েছিলাম, বাংলার মুখ্যমন্ত্রী বলেছিলেন যে যে পৌরসভাতে অ্যাডমিনিস্ট্রেটর আছেন সেই সেই পৌরসভাতে 5 জন করে শহরের বিভিন্ন পর্যায়ের বিশিষ্ট মানুষদেরকে নিয়ে একটি অ্যাডভাইসারি কমিটি তৈরি করা হবে। তার প্রতিফলন কি প্রাক্তন পৌরপ্রধান, তার প্রতিফলন কি মেদিনীপুরের এমএলএ? এর বাইরে কি মেদিনীপুর শহরের আর কোনো বিশিষ্ট বোদ্ধা মানুষ নেই যাদের নিয়ে অ্যাডভাইসারি কমিটি করে মেদিনীপুর শহরের পৌর পরিষেবা সঠিকভাবে দেওয়ার জায়গায় নিয়ে যাওয়া যেত?
তার মানে ঘুরপথে একজনের হাতেই ক্ষমতায়ন রাখা হচ্ছে।
আমরা ঘুরপথ টুরপথ কিছু জানি না। যারা নির্বাচনে সামনে যেতে ভয় পান, আমার মনে হয় গণতন্ত্রের ক্ষেত্রে তাদের নির্বাচন থেকে দূরে সরে যাই বুদ্ধিমানের কাজ। সাহস থাকলে আজকে নির্বাচনের দিন ঘোষণা করা হোক, আমরা সেই নির্বাচন এই মুহূর্তে লড়ার জন্য প্রস্তুত হয়ে বসে রয়েছি। মানুষকে সুস্থ পরিষেবা দেবো। যদি মানুষের পাশে আমরা থেকে থাকি মানুষ আমাদেরকে জয়লাভ করাবেন, যদি মানুষের সঙ্গে না থেকে থাকি আমরা পরীক্ষায় ফেল করব, মানুষ আমাদেরকে দূরে ছড়ে দেবেন। যাচাই করতে অসুবিধার কি আছে, আপত্তির কি আছে, এত ভয়ের কি আছে? ঠিক এই জায়গাটায় আমরা আজকে এসডিওর কাছে দৃষ্টি আকর্ষণ করতে এসেছি। আমরা জানাতে এসেছি অবিলম্বে মেদিনীপুর সহ পশ্চিমবাংলার যে 17টা পৌরসভার নির্বাচন বাকি রয়েছে সেই 17টা নির্বাচন করতে হবে। এটা যেমন আজকে মেদিনীপুর পৌরসভা 17টা এই মেদিনীপুর পৌরসভার ক্ষেত্রে শহর Congress করছে, আমি পশ্চিমবঙ্গ প্রদেশ Congress এর কার্যকরী সমিতির সদস্য হিসেবে আমি বাংলার 17টা পৌরসভার নির্বাচনই রাজ্য সরকারের কাছে দাবি করছি অবিলম্বে সেই নির্বাচনগুলো যাতে করা হয় সেদিকে দৃষ্টি দেওয়ার জন্য।
জোট মানে আমরা কিছু বুঝি না, জোট মানে আমরা বুঝি একটি ইশতেহার, আসন বোঝাপড়া। যেখানে তোমার শক্তি আছে সেখানে তুমি লড়ো, যেখানে আমার শক্তি আছে আমি সেখানে লড়ি। ওরা 10% ভোট পেয়েছে, আমরা 30% ভোট পেয়েছি। তা সত্ত্বেও আমরা Congress কে 4টি আসন ছেড়েছি, কারণ ওরা সেখানে শক্তিশালী। আমরা দুটো সিট নিয়েছি, বাকি পরে সিদ্ধান্ত হবে। আমাদের বিরোধী কেন্দ্রে BJP আর রাজ্যে তৃণমূল, এই দুইকে সরাতে গেলে সমস্ত দলকে এক হতে হবে। যদি কোনো দিন Congress ক্ষমতায় আসে, সেক্ষেত্রে মতের মিল না থাকলে Congress এর বিরুদ্ধেও আমরা লড়ব। আর তৃণমূলের তো এখনই নড়বড় শুরু হয়ে গিয়েছে, কারণ তার সাংসদ বিধায়কেরা BJP তে চলে যাচ্ছে। দলীয় নেতাকর্মীদের বলেন, মানুষের কাছে যেতে হবে। পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরাতে একটি কর্মী সভাতে এমনই মন্তব্য করেন CPIM এর রাজ্য সম্পাদক সূর্যকান্ত মিশ্র। এদিন পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল লোকসভা কেন্দ্রের ডেবরা, সবং, পিংলা এবং Kharagpur গ্রামীণের দলীয় কর্মীদের নিয়ে কর্মী সভা করেন তিনি। সেখানেই তিনি এই মন্তব্য করেন। পাশাপাশি দলের তরফ থেকে শুক্রবার প্রথম পর্যায়ের প্রার্থী তালিকা ঘোষণা করা হবে বলেও ইঙ্গিত দেন। শুক্রবার একইভাবে Belda ও মেদিনীপুর এলাকায় কর্মী সভা করবেন সূর্যকান্ত মিশ্র।
বোঝাপড়া থাকবে এবং এই ভোট ওই ভোটের আগে ঠিক হয়ে যাবে, তা আগের থেকেই ঠিক হবে যে আমি এটা ছেড়ে দিলাম তুই লড়ে নে, আর তুমি এটা ছেড়ে দাও আমি লড়ে নেব, এই হচ্ছে ব্যাপার হবে। এইরকম একটা পরিস্থিতিতে লড়াইটা হচ্ছে উভয়ের বিরুদ্ধে। এবং আমরা তাই বলেছি, BJP তৃণমূল বিরোধী সমস্ত ভোটকে আমাদের একত্রিত করতে হবে। বাংলায় আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটি আলোচনা করে আমরা সর্বসম্মত নিষ্পত্তি করেছি, এইটা করতে হবে। এবং তার ভিত্তিতেই আমরা পশ্চিম বাংলায় যে BJP তৃণমূল বিরোধী ভোটকে শক্তিগুলোকে একত্রিত করবার জন্য আমরা চেষ্টা করছি। আমরা যা ওই কি বলে 4টা 2টো 6টা আসনে আমরা বলেছি এখানে প্রতিদ্বন্দ্বিতা হওয়া উচিত নয়। 10% ভোট পেয়ে Congress ওই 4টা আসনে, তারা 4টা আসনে জিতেছিল, কারণ ওই জায়গায় ওদের শক্তি বেশি। ওই কয়েকটা জায়গায় একদম লাগাতার এলাকা জুড়ে মালদা থেকে আরম্ভ করে আপনার মানে মুর্শিদাবাদ হয়ে মালদা হয়ে তারপরে উত্তর দিনাজপুর, একটা লাগাতার এলাকায় Congress এর 10% ভোট পেয়েও তারা 4টা আসন পেয়েছিলেন। আমরা 30% ভোট পেয়েও বামপন্থীরা আমরা 2টো আসন পেয়েছিলাম। কিন্তু আমরা বলেছি 30%, 10%, 4, 2 বলে যান, আপনি 4টায় জিতেছেন, আপনি 4টায় থাকুন, আমরা ওই 4টা আসনে আপনার বিরুদ্ধে ভোট, আপনার বিরুদ্ধে প্রার্থী দিয়ে BJP তৃণমূলকে ভোট ভাগ করে জিততে দেব না। আপনি প্রার্থী থাকুন, আমরা বামপন্থীরা সেখানে আমরা প্রার্থী দেব না। আমরা দুটো আসনে যেখানে জিতেছি সেখানে আপনিও প্রার্থী দেবেন না। বাকি সব জায়গায় বলতে পারবো না, আসন আসন ধরে হয়তো কিছু কথাবার্তা মানে কিছু ওরা কি ভাবছেন, এরা কি ভাবছেন। বামফ্রন্ট কালকে মিটিং করবে এবং কালকে এই সময় আমি আশা করি তারপরে কিছু প্রার্থী তালিকা ফালিকা কিছু ঘোষিত হবে, কারণ ফেজ ফেজ ইলেকশন হলে 7 দফায় নির্বাচন হচ্ছে। জোট মানে যেটা বোঝায়, সাধারণ মানুষ তো জোটই বলেন ওকে, ঠিকই আছে এটা, কিন্তু জোট মানে হচ্ছে একটা ইশতেহার হয়। কিন্তু সেই অর্থে আমরা কখনো Congress এর সঙ্গে জোট করিনি বা কখনো করার প্রশ্ন ওঠে না। কিন্তু শীত বোঝাপড়া করা, এই যে তুমি লড়ো, তোমার যেখানে তাকত আছে, শত্রু এক, তোমার শত্রু যদি এই দুজনই হয় পশ্চিম বাংলায়, ভারতে যদি BJP হয়, তুমি লড়ো তোমার তাকত দিয়ে, আমি লড়বো আমার তাকত দিয়ে, তুমি একদিক দিয়ে আমি একদিক দিয়ে, লড়াই এক, এই লক্ষ্য এক, এদের ক্ষমতাচ্যুত করা, তারপরে কার সঙ্গে কি লড়াই হবে বোঝা যাবে। যদি কালকে Congress সরকার হয় আমাদের আবার লড়তে হবে, Congress সরকারের বিরুদ্ধে যদি দিল্লিতে সরকার হয় একই নীতিতে চলে, লড়তে হবে। কিন্তু আমরা মনে করি এইটাই হচ্ছে এই মুহূর্তে সবচাইতে জরুরি কাজ, BJP কে ক্ষমতাচ্যুত করা দিল্লির থেকে। এবং তারপরে তরুণবাবু যেরকম বললেন, 2 বছর BJP কে যদি ওখান থেকে হটিয়ে দিতে পারা যায়, আর ওর মাথায় যদি ওর হাত না থাকে।
সংবাদ এ পর্যন্তই, নমস্কার। দেখতে থাকুন Sananda News, খবর যেখানে থেমে থাকে না।